মানে আমি নমিনেশন পাবো না?
হিসাবে তো তাই দেখতেছি।
জুম্মন আমার নমিনেশন আটকে দেবে? জুম্মনের দাম পার্টিতে এত?
তুমি অনেক বদনাম করে ফেলছো, তা তুমি বোঝো?
আমি এখন আর কিছুই বুঝতে চাই না। আমি আপনার কাছে বুদ্ধি নিতে এসেছি, আমি কি করব তাই বলেন।
নমিনেশনে সাত্তার সাহেবের নাম উঠছে না? চুলদাড়ি তো সব পাকছে, কি করতে হবে বোঝো না কিছু? হ্যাঁ।
হুম, বুঝেছি।
হয় মিয়া, তুমি রাজনীতি করো কে? মানে বোঝো নাই? এ বেটা, এ বেটা, তুমি রাজনীতি করো কে?
রাজনীতি করি জনগণের সেবা করার জন্য।
জনগণের সেবা, জনগণের সেবা তো করো না তোমরা, জনগণের।